আলাইকুম। দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটি কারচুপি পার্টি বোরকা কালেকশন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে সম্পূর্ণ বডিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পার্টি বোরকাটি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পার্টি বোরকা, আপনার দুই হাতে চমৎকারভাবে হাতে কাজ কাজ করা কারচুপি থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদম সলিড, অরিজিনাল দুবাই জুম কাপড়। আপনাদের বোঝার সুবিধাতে আমি দেখে দিচ্ছি ক্লোজলি, অরিজিনাল দুবাই জুম কাপড়। প্রত্যেকটি বোরকা দুই পাশে বেল পেয়ে যাবেন, আপনাদের পরার সুবিধার্থে দুই পাশে দুই বেল পেয়ে যাবেন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজে অন্য হিজাব, খুবই লং ফ্রসেজে অন্য হিজাবটি, খুবই লং ফ্রসেজ। আপনি অন্য হিসাবে আপনি পাতল করা পেয়ে যাবেন, প্রত্যেকটি প্রকার অন্য হিসাবে আপনি এরকম পাতল করা পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই লং ফ্রসেজে অন্য হিজাব দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখে কাপড় কোয়ালিটিটা, অরিজিনাল দুবাই জুম কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ, অরিজিনাল দুবাই জুম কাপড় দেখতে পাচ্ছেন। আমি আবারও দেখাই কারচুপিটা একটু ক্লোজলি দেখাই, একদম সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি বোরকা, সেলাই কোয়ালিটি খুবই বেস্ট। ব্যাক সাইড থেকে একদম সলিড, ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত, একদম নিচ পর্যন্ত কারচুপি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাইজ হলো তিনটা সাইজ থাকবে, fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। সো বেশ, কথা না বেড়ে সরাসরি কালার আপডেট চলে যায়। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সর্বপ্রথম যে কালার দেখালাম ইয়েলো মাস্টার্ড কালারটি, সবার পছন্দের একটি কালার ইয়েলো মাস্টার্ড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সাইজ হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। সবার পছন্দের একটি কালার পানি কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। পানি কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্বপ্রথম আরেকটি কালার দেখাবো, ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডটা খুবই চমৎকার কাজ করা, একদম সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি বোরকা। ব্ল্যাক সাইডটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের একটি কালার দেখাবো সি গ্রিন কালারটি দেখতে পাচ্ছেন, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্ব সবার পছন্দের একটি colour sea green colour, size হলো fifty two, fifty four, fifty six, তিনটা সাইজ অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্যাক সাইডটা একদম সলিড। দেখাবো আপনার সর্বশেষ যে কালারটি দেখাবো সবার পছন্দের একটি কালার মিড কালারটি, মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার মিড কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপর আমাদের এই পার্টি বোরকাগুলো কাজ কাজ করা হয়ে থাকে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যারা আমাদের থেকে বোরকার অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যারা আমাদের নতুন নিত্য নতুন বোরকা কালেকশন দেখতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজ ফলো করে পাশে দেখবেন ইনশাল্লাহ নিত্য নতুন সবগুলো আপডেট পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।